সালামু আলাইকুম। ফটোশপে যারা আমরা নতুন কাজ করছি বা ছবির জন্য নতুন কাজ করছি তাদের জন্য ভিডিওটা হেল্পফুল হতে পারে। অনেক সময় আমরা ছবির ব্যাকগ্রাউন্ড সাদা রাখলে ছবির চারপাশে বর্ডারের প্রয়োজন হয় বা স্ট্রোকের প্রয়োজন হয়। তো কীভাবে ছবির চারপাশে বর্ডার বা স্ট্রোক দিতে পারি আমরা সেটা খুব সহজে দেখে নেব। প্রথমে ছবিটা কাজ করার পর কন্ট্রোল এ প্রেস করে আমরা ছবিটাকে মার্ক করে নেব। তারপরে এডিট মেনুতে গিয়ে স্ট্রোক নামের একটা অপশন দেখতে পাবো, সেই স্ট্রোকে ক্লিক করব। এরপরে একটা ডায়লগ বক্স আসবে। তো এই ডায়লগ বক্সে আমরা 5 পিক্সেল বা 10 পিক্সেল বা 15 পিক্সেল যতটুকু আমাদের ইচ্ছা ততটুকু রেখে নিচে আমরা কালারটাও চেঞ্জ করতে পারবো। দেখতে পাচ্ছি একটা কালারের অপশন দেওয়া আছে, একটা ক্লিক করলে কালারের ডায়লগ বক্সটা আসবে। তো আমরা যেই কালারটা ইচ্ছা সেই কালারটাই দিতে পারবো। তো আমি একটা কালার সিলেক্ট করে নিলাম, এখানে লাইট কালার দিলে খুবই ভালো হয়। তো কালারটা সিলেক্ট করার পরে আমরা কালার বক্সে ওকে দিয়ে দিব এবং এই ডায়লগ বক্সে ওকে দিয়ে দিব এবং দেখতে পাবো সুন্দর একটা বর্ডার ছবির চারপাশে তৈরি হয়েছে। এভাবেই আমরা খুব সহজেই ছবির চারপাশে বর্ডার বা স্ট্রোক দিতে পারি।